আর বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, এই রান্নাটা একবার তোমরা বাড়িতে করে দেখো, ডাল ভাতে জমে যাবে, এমনকি রুটি পরোটার সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর আমি এখানে ঝালের মাপটা একটু বেশি দিয়েছি কাঁচা লঙ্কা, আর তোমরা ঝালটা একটু কমিয়ে নিতে পারো বাচ্চারা খেলে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম বেশি মশলা ছাড়াই কিন্তু কাঁচকলার রেসিপিটা হয়ে গেল। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা দেখতে। নমস্কার বন্ধুরা, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আজ নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না আশা করি প্রতিদিনকার মতো ভালো লাগবে। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা কাঁচকলার নিরামিষ রেসিপি। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর বন্ধুরা, এই রান্নাটা একদম নতুন ধরনের, আর রান্নাটা এতই টেস্টি হয় খেতে, ভাত রুটি কিংবা পরোটার সঙ্গেও কিন্তু খাওয়া যাবে। তা কি কি মশলা অ্যাড করছি বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু খুব মিস করবে। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, এই কাঁচকলার রেসিপিটা কিন্তু আমি বানাবো। এখানে কিন্তু 1 কিলো মতো কাঁচা কলা নিয়ে নিয়েছি। এই 1 কিলো কলা দিয়ে কিন্তু আজকে তোমাদের বানিয়ে দেখাবো। এই কলাটা কিন্তু আগে বন্ধুরা আমি ভালোভাবে কেটে নেব। বন্ধুরা, এখানে কিছুটা আমি জল নিয়েছি। আর বন্ধুরা, তোমরা তো সবাই জানো কাঁচা কলার একটা কষ থাকে, তাই এই জলটায় আমি একটু লবণ একটু হলুদ নিয়ে নেব। দেখো একটু লবণ নেব আর একটু দেবো হলুদ, দিয়ে কলাটাকে কেটে নেব। দেখো বন্ধুরা, এই জলটাই কিন্তু লবণ আর হলুদ আমি নিয়েছি, তাহলে কি হবে, কাঁচা কলার কষটা একদম বেরিয়ে যাবে আর রান্নাটা বন্ধুরা অতটা কিন্তু কালো হবে না। দেখো কলাগুলো আমি ভালোভাবে কেটে নেব সাইজ করে। দেখো এই দুই সাইডগুলোতে কেটে নেব। আর বন্ধুরা দেখো কাঁচকলাগুলো কিন্তু খুব মানে মোটাও না, খুব চিকনও না, কিন্তু এই কলাটা কিন্তু খেতে ভালো লাগে। আর বিশেষ করে বন্ধুরা এই সময়টা তো খুব সুন্দর লাগে খেতে। দেখো এই দুই সাইডটা আমি কেটে নিয়েছি। এইবার কলাগুলোকে সবাই বিনিয়ে নেবো আগতে। দেখো এই কলার খোসাটা আমি এইভাবে তুলে নেব। দেখো বন্ধুরা, খোসাগুলো কিন্তু সব তুলে নিয়েছি। আর কলার খোসাটা তুলতে গিয়ে একটু রেখে দিয়েছি, তাই দেখো কতটা কিন্তু গায়ে স্পট পড়তে লেগেছে। এইবার এই কলাগুলোকে আমি এইভাবে কেটে নেব। দিয়ে দেখো আমি 3 পিস করে কেটে নিয়েছি। দেখো প্রতিটা কলাই এইভাবে কিন্তু একই সাইজে কেটে নেব।
আর বন্ধুরা, এই কলাটা কিন্তু শুধু কলা দিয়ে আমি রেসিপি করবো আজকে, এতে আলু টালু কিছু ব্যবহার করব না। তা কীভাবে আমি বানাচ্ছি তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করো না খো। দেখো কলাগুলো কিন্তু সম্পূর্ণ আমি কেটে নিয়েছি। আর এই জলে আমি 5 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো, যেহেতু লবণ হলুদ দিয়ে আছে কষটা কিন্তু বেরিয়ে যাবে। আর এই কলার কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসবে, রান্নাটা কিন্তু অতটা কালো হবে না। দেখো আমি 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। আমার হাতটা দেখো বন্ধুরা কতটা কষটা কিন্তু কালো হয়ে গেলে কষটা কিন্তু পুরো বেরিয়ে আসবে। বন্ধুরা কাঁচকলাটা কেটে কিন্তু 5 মিনিট মতো জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, কষটা বেরিয়ে গেছে। এইবার আমি রান্নাটা কিন্তু বন্ধুরা শুরু করব। দেখো ওই জল থেকে কাঁচা কলাটা আমি তুলে নেব। দেখো সম্পূর্ণ কষটা কিন্তু বেরিয়ে গেছে, জলের কালারটা দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে। এই কলাটাকে আমি তুলে নিয়ে আবার 2-3 বার মতো ধুয়ে নেব পরিষ্কার জলে, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর থাকবে। দেখো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। আর বন্ধুরা এই কাঁচকলার রেসিপি আমার চ্যানেলে এর আগে কিন্তু অনেক কটাই দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর আজকে কিন্তু আমি একদম অন্যরকম ধরনের রেসিপি করে দেখাবো। আর এই কাঁচকলার মানে চপ, কোপ্তা অনেক কিছু হয়, আজকে তোমাদের একটা শুকনো শুকনো একদম মশলা দিয়ে কিন্তু রান্না করে দেখাবো। দেখো বন্ধুরা উনানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, উনুনটা ধরিয়ে নিলাম। দেখো কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেবো 1 চামচ মতো মৌরি, আর এখানে দেবো 1 চামচ মতো গোটা জিরে, আর এখানে দেবো 1 চামচ মতো গোটা ধনে। এই মশলাটা আমি একটু ভেজে নেবো আগে। বন্ধুরা এই গোটা মশলাটা কিন্তু খুবই লালচে করে ভাজলে হবে না, এটা তোমরা কাঁচাও কিন্তু গুঁড়ো করে নিতে পারো, তবে একটু হালকা করে একটু ভেজে নিলে কিন্তু একটা সুন্দর একটা এর সুগন্ধ আছে। দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, একই কালার আছে। এইবার বন্ধুরা আমি এটাকে নামিয়ে নেব। একেবারে একটু করে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখো বন্ধুরা এই গোটা মশলাটা কিন্তু হাত দিয়ে আছে, খুব গরম হয়নি, একটু হালকা করে আমি ভেজে নিয়েছি। এটাই আমি একটু শিলনোড়াতে এবার গুঁড়ো করে নেব।
দেখো বন্ধুরা, এই মশলাটা ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এইবার এদিকে কড়াটাও আমি ভালোভাবে গরম করে নিয়েছি। আর বন্ধুরা দেখো, আজকে খুবই হাওয়া দিচ্ছে, রান্না করতে খুব একটু অসুবিধাই হচ্ছে। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তার জন্য আমি কিছুটা কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আর এখানে দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। আর এখানে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা ঝালের জন্য। আর দেবো কেটে রাখা কাঁচকলাগুলো। এবার দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে কলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। বন্ধুরা, লবণ হলুদ দেওয়ার জন্য কিন্তু কলার গায়ে দেখো একটা জল জল ভাব চলে এসছে আগেই। এবার এটা আমি 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে কলাটা একদম নরম হয়ে যায়। বন্ধুরা, খুব অল্প আছে, কিন্তু 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিয়েছিলাম, হয়তো কলাটা নরম হয়ে গেছে। আর কলা এমনিতেই বন্ধুরা নরম জিনিস ভাজতে গেলে কোনো জলের প্রয়োজন হয় না। দেখো মনে হচ্ছে যেন নরম হয়ে গেছে। হ্যাঁ দেখো কলাটা কিন্তু একদম খুন্তি দিয়ে ভেঙে যাচ্ছে। এবার এই কলাটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। লবণটা দেওয়ার কারণ মানে তলে অতটা লেগে যাবে না, সেদ্ধটা হয়ে গেলে, সেই জন্য লবণটা বন্ধুরা সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। আর কলার গায়ে কিন্তু জলটা বেরিয়ে আসবে, এই জলেই কিন্তু পুরো কলাটা নরম হয়ে যাবে, এখানে কোনো জলের প্রয়োজন হবে না। আর বন্ধুরা, যেহেতু নিরামিষ রান্না, তার জন্য এখানে মিষ্টির জন্য আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি করলে কিন্তু খেতে ভালো লাগবে। আর বন্ধুরা বাবা, আর বন্ধুরা এই রান্নাটা নিরামিষ রান্না, কিন্তু খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে রান্নাটা হয়ে যাবে। আর বন্ধুরা খেতে খুব টেস্টি হয়।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু কাঁচকলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এইবার দেবো ওপর দিয়ে যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম, দিয়ে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর দেবো কিছুটা ধনের পাতা কুচানো। আর ওপর দিয়ে দেবো আমি আরও 1 চামচ মতো সর্ষের তেল। এই তেলটা দেওয়ার পরে আরও আমি 2 মিনিট মতো খুব অল্প আছে রান্নাটা করে নেব। আর বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, এই রান্নাটা একবার তোমরা বাড়িতে করে দেখো, ডাল ভাতে জমে যাবে, এমনকি রুটি পরোটার সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর আমি এখানে ঝালের মাপটা একটু বেশি দিয়েছি কাঁচা লঙ্কা, আর তোমরা ঝালটা একটু কমিয়ে নিতে পারো বাচ্চারা খেলে। আর কতটা লোভনীয় হয়েছে দেখো, একদম বিনা মশলায় বন্ধুরা রান্নাটা কিন্তু হয়ে গেল। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম বেশি মশলা ছাড়াই কিন্তু কাঁচকলার রেসিপিটা হয়ে গেল। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা দেখতে। আর বন্ধুরা, তোমরা কিন্তু এই রেসিপিটাই কিন্তু আলু অ্যাড করতে পারো। দেখো এবার নামিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে। তো বন্ধুরা, আমার কাঁচকলার রেসিপিটা হয়ে গেল। আর তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে নিও, ডাল ভাতে একদম খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।